নমস্কার, স্যন্দন টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা। ঝড়ের দাপটে উড়ে গেছে বহু বাড়িঘরের ছাউনি, গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু যানবাহন। প্রাণ বাঁচাতে অসহায় মানুষ আশ্রয় নেয় খাটের নিচে। সর্বশান্ত বহু পরিবার। দাবি উঠেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে প্রশাসনিকভাবে সাহায্যের। রবিবার সকালে আচমকা ঘূর্ণিঝড়ে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লেম্বুতলি, ধনছড়ি, গোকুলনগর রাস্তার মাথা এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বহু বাড়িঘর ভেঙে তছনছ হয়ে যায়, লণ্ডভণ্ড হয়ে যায় বিদ্যুৎ সংযোগ, গাছ এবং বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে নষ্ট হয় বহু গাড়ি। গাছ উপড়ে পড়ে বন্ধ হয়ে যায় আগরতলা কমলাসাগর সড়ক। এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য। খবর পেয়ে ছুটে আসে টিএসআর জওয়ানরাও। স্থানীয়দের সাথে রাস্তা পরিষ্কারের কাজে হাত লাগায় তারা। বহু গাছপালা কেটে রাস্তা পরিষ্কার করা হয়। মানুষের বাড়ি ঘরে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া হয়। দেখা যায় ঘূর্ণিঝড়ে বহু বাড়িঘরের ছাউনি উড়ে গেছে। কয়েকটি পরিবারে বাড়িঘর ছেড়ে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে লেম্বুতলি স্কুলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস। ক্ষতিগ্রস্ত এক ব্যক্তি জানান, ঝড়ের সময় তিনি নিজের ঘরের দরজায় দাঁড়িয়েছিলেন, পাশে ছিল ওনার স্ত্রী, স্ত্রীর কোলে ওনার সন্তান ছিল। আচমকা ঝড়ের দাপটে ওনার ঘরের ছাউনি উড়ে যায়। তখন তিনি স্ত্রীকে সন্তান সহ খাটের নিচে আশ্রয় নেওয়ার জন্য বলেন প্রাণ বাঁচাতে। ওনার স্ত্রী ও সন্তান খাটের নিচে আশ্রয় নিয়ে কোনো ক্রমে প্রাণ রক্ষা করে। ঝড়ের দাপটে গাছ ভেঙে পড়ে আগরতলা কমলাসাগর সড়কের যান চলাচল স্তব্ধ হয়ে যায়। ঝড়ের পর রাস্তা পরিষ্কার করার জন্য হাত লাগায় টিএসআর জওয়ানরা। ঝড়ের দাপটে আনুমানিক 70টি পরিবারের ব্যাপক ক্ষতি হয়েছে। কয়েকটি পরিবার বাড়ি ঘর ছেড়ে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে লেম্বুতলি স্কুলে।
কোনো আর কোনো রাস্তাই দেই না।
ঘরে কে কে আসিল?
ঘরে আমি, আমার মিসেস, বাচ্চা, একটা শালি আসলো, কিছু।
তারপরে যখন তুফান চলছে?
যখন তুফান আসলো তখন আমরা ঘর এরকম মানে যেভাবে তুফান ছুটছে, এরপরে চালমাল সব উড়াই লেগে গেছে গা।
তখন কোথায় ছিলে তুমি?
এরপর তখন আমরা এখানে দাঁড়াই আসলাম, তখন চালমাল নিচে, তখন আমার মিসেস এখানে বাচ্চারা লয়ে দাঁড়ায় রয়েছে, কোনো রকম জানটা বাঁচাইতেছে। এরপরে যে আমি এন থেকে দূর দিয়েছিলাম, খাড়ির তলে কোনো রকম ঢুকো, বাচ্চারা লয়ে ঢুকছে।
এদিকে ঝড়ের পর ক্ষতিগ্রস্ত এলাকায় ছুটে যান বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস। তিনি ক্ষতিগ্রস্ত এলাকার সরেজমিনে ঘুরে দেখেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের সাথে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে প্রশাসন থেকে সাহায্যের আশ্বাস দেন। এদিকে রাজ্যের বিভিন্ন স্থান থেকে ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতি না থাকায় গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি উপড়ে পড়ে ক্ষয়ক্ষতি হয়েছে বহু মানুষের। Syandan TV. রবিবার সকালে প্রবল ঘূর্ণিঝড়ে দীর্ঘ 50 বছর পুরনো গাছ ভেঙে পড়ে জিবি হাসপাতালের প্রবেশ পথ বন্ধ হয়ে যায়। এদিন গাছটি ভেঙে পড়ে আশেপাশে দোকানপাট ভেঙে যায়। অল্প বিস্তর আহত হয় ঘূর্ণিঝড়ের রাস্তার পাশে দোকানে ঠাঁই নেওয়া মানুষজনও। ভেঙে তছনছ হয়ে যায় রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটি, ছিঁড়ে পড়ে বৈদ্যুতিক তার। ঘূর্ণিঝড় শেষ হওয়ার পর খবর পেয়ে ছুটে যায় আগরতলা পুর নিগমের কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতার সাথে রাস্তা পরিষ্কার করার কাজ শুরু করে। দীর্ঘ 2 ঘন্টা সময় নেয় গাছ কেটে রাস্তা পরিষ্কার করতে। তবে জানা যায়, গত কয়েক মাস ধরে গাছটি অত্যন্ত বিপজ্জনক অবস্থায় ছিল। প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়ার কোনো পদক্ষেপ ছিল না, যার কারণে এই ঘটনার সাক্ষী হতে হয়েছে হাসপাতাল চত্বরের মানুষের। তবে সাত সকালবেলা ঘটনাটি সংঘটিত হওয়ায় তেমন কোনো বিপদ ঘটেনি। যদি দিনের জন্য কোনো সময় হতো তাহলে মানুষ গুরুতর আহত হওয়ার সম্ভাবনা থাকত, কারণ এটি অন্যতম একটি ব্যস্ততম স্থান। এদিন গাছটি ভেঙে পড়ায় জিবি হাসপাতালে প্রবেশ করার ক্ষেত্রে আটকে পড়ে বহু রোগী ও রোগীর পরিবার। রাস্তাটি পরিষ্কার করার পর স্বাভাবিক হয় যান চলাচল।
8টা, 8:30টার সময় গাছটা দিয়ে একটা তুফান আইছে। আমাদের দোকানের জয়গুরু মিস্ত্রি ভান্ডার সামনে বড় একটা গাছ আছে, এই গাছটা লইয়া পড়ছে, টিন টুন ভাঙ্গা, মানুষ টানুষ তো ব্যথা পাইছে অল্প, বেশি পাইছে না, অল্প অল্প রক্ষা। আপনার দেখেন তার তার ছিঁড়া টিরা যে অবস্থা, গাড়ি ঘোড়া বা বড় তারপর আসতো না, গাড়ি থাকলে গাড়িও ভাঙলো না, চার পাঁচটা গাড়ি থাকে সবসময় দোকানের সামনে।
মানে কোনো কেউ আহত হয়েছে নি?
না, তো একটু অল্প একটু লাগছে, এমনি বেশি কোনো ব্যথা পাইছে না, অল্প একটু ব্যথা পাইছে।
এটার নিচে কোনো গাড়ি টাড়ি পড়ছে নি বা যাত্রী টাত্রী পড়ছে নি কিছু?
কেউ আসতো না, একটু লাখে পাচ্ছে, না হলেও প্রচুর টাকা গাড়ি ঘোড়া, তো মানুষ ক্ষতি হয়েছে না কোনো, ঠাকুরে বাঁচাইছে। আপনি এটি লক্ষ্য রাখেন স্যার।
এটা গাছটা কত বছর পুরান?
আর 50 বছর আগে।
50 বছর আগে না?
রবিবার সকালে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয় এমবিবি বিমানবন্দরের টার্মিনাল ভবনের। টার্মিনাল ভবনের একটা অংশের টিন সহ অন্যান্য সামগ্রী ঝড়ে উড়ে গেছে। ঝড় শেষ হওয়ার পর বিষয়টি নজরে আসে বিমানবন্দর কর্তৃপক্ষের। তারপর এ বিষয়ে অবগত করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। যতদূর জানা যায়, ঘূর্ণিঝড়ে এই ধরনের ঘটনা নজিরবিহীন, কারণ টার্মিনাল ভবনগুলি অত্যন্ত মজবুত নির্মাণ সামগ্রী দিয়ে তৈরি করা হয়। কিন্তু মাত্র বছর খানেকের মধ্যে নবনির্মিত টার্মিনাল ভবনের মধ্যে এই ধরনের আঘাত কিভাবে নেমে আসলো তা নিয়ে বিমানবন্দর চত্বরে যাত্রীদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেক্টর অফিসারের কাজের অনিয়মের অভিযোগ তুলে বিলোনিয়া ভায়া বড়পাথরি রোডে পথ অবরোধ করল ভারতীয় জনতা পার্টির কর্মীরা। বিলোনিয়া মণ্ডল নেতা পার্থ চৌধুরী ও বিজন মজুমদার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে অভিযোগ তুললেন, নির্বাচনী সেক্টর অফিসার নাকি নির্বাচনী প্রচার সজ্জা, দলীয় পতাকা খুলে নিয়ে যাচ্ছে। তাদের বক্তব্য, নির্বাচনী গাইডলাইন মেনে লোকসভা নির্বাচনের প্রচার সজ্জা হচ্ছে, তারপরেও নির্বাচনের সেক্টর অফিসার সুনীত বাবু এইভাবে শাসক দলের বিরুদ্ধে কাজ করছে। খবর দেওয়া হয় সেক্টর অফিসারকে। দীর্ঘক্ষণ অবরোধ চললেও সেক্টর অফিসার তাদের সাথে দেখা করতে আসেননি বলে অভিযোগ। তাই পথ অবরোধে সামিল হয়েছে তারা। খবর পেয়ে অবরোধ স্থলে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক সহ পুলিশ ও টিএসআর জওয়ানরা ছুটে যায়। তারা যেই পরিস্থিতি এসে নিয়ন্ত্রণ আনে।
এরিয়া। আমাদের বুথ সভাপতি আমাদেরকে ফোন করেছে। ফোন করার সঙ্গে সঙ্গে আমরা ওই স্পটে এসেছি, যে দেখলাম যে এবং যেই মালিকাধীন এই জায়গাটা, ওই জায়গাটার মধ্যে থেকেই এমনকি ওরা কেবল শুধু নেয়নি, আমাদের কিছু ফ্ল্যাগ ওরা বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু এতে কি হলো, আমরা নির্বাচন যে গাইডলাইন, সে গাইডলাইন অনুসারে আমরা প্রচার সামগ্রী আমরা লাগাচ্ছি। তথাকথিত দেখা গেল আমরা ওনাকে, যিনি সেক্টর অফিসার সুমিত বাবু, ওনাকে 1 ঘন্টার উপরে আমরা ফোন করছি, উনি বলছেন যে আমাদের ফেস্টুন নাকি এসডিএম অফিসে আছে, যদি প্রয়োজন হয় ওখান থেকে এনে লাগিয়ে দেওয়ার।
রবিবার সকালের প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ভোট প্রচারে ঝড় তুললেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। বিগত বিধানসভা নির্বাচনে যে সকল বুথগুলিতে বিজেপি প্রার্থী কম ভোট পেয়েছিল, সেই সকল বুথগুলিতে ভোট প্রচারে জোর দিয়েছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিন তিনি বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে বর্তমান রাজ্য সরকারের কাজের নিরিখে গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জানান, ভোট প্রচারে শাসক বিরোধী সকলের বাড়িতে যাচ্ছেন, সকলের নিকট আশীর্বাদ প্রার্থনা করছেন তিনি।
গত দিন ধরে 7 রামনগর বিধানসভা 17 নম্বর ওয়ার্ডে আমরা 44, 43 বছর আমরা বাড়ি বাড়ি প্রচার যাচ্ছি, ব্যাপক উৎসাহ এবং আমি বলবো যে সমর্থন এবং আশীর্বাদ করছেন আমাকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি আবেদন রাখার পরে ওনারা প্রত্যেকেই চাইছেন যাতে আমি রামনগর থেকে নির্বাচিত হয়ে রামনগর উন্নয়নে সবাই একসাথে কাজ করতে পারি, সেদিকে তারা আশীর্বাদ করছেন। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের যে দুটি নির্বাচন, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, যিনি প্রার্থী হচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ আমাদের বিপ্লব কুমার দেব এবং আমি ভারতীয় জনতা পার্টি 7 রামনগর উপনির্বাচনে প্রার্থী হিসেবে সবাই মিলে ভোট আবেদন করছি, সবাই সাড়া দিচ্ছে, সবাই ভোট দেবেন।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে রবিবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে কৈলাসহর পুর পরিষদের 14 নম্বর ওয়ার্ড এলাকায় ভোট প্রচারে যান মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে ছিলেন 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, বিজেপি নেতা মিলন দাস, প্রশান্ত দে সহ আরও অন্যান্য নেতৃত্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত 10 বছরে দেশে কি কি কাজ করেছেন এবং ত্রিপুরা রাজ্যে বিগত 6 বছর বিজেপি সরকার কি কি কাজ করেছে সেগুলো লিফলেট ছাপিয়ে বাড়ি বাড়ি বিলি করলেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী টিঙ্কু রায় জানান, কৈলাসহর পুর পরিষদের 14 নম্বর ওয়ার্ডের বাঁধের পাড় এলাকার বহু পরিবারের বসবাস। ভোট প্রচারে বের হয়ে তাদের সাথে কথা হয়েছে। প্রতিটি সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে অসাধারণ সাড়া পাওয়া গেছে। লোকসভার ভোটে বিজেপি মনোনীত প্রার্থীদের জয়লাভ করাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র বলেও জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আর জনসম্পর্ক অভিযান, আপনারা জানেন সবাই, আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ইতিমধ্যে প্রার্থী যিনি কৃতি সিং দেবী দেববর্মন মহোদয়, ওনার নমিনেশন সাবমিট হয়েছে এবং আমরা কৈলাসহর মণ্ডলের উদ্যোগে আজ জনসম্পর্কে বেরিয়েছি, বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। আমরা ভোট প্রার্থী যিনি আমাদের কৃতি সিং দেববর্মন মহোদয়া, ওনাকে যেন বিপুল ভোটে জয়ী করেন এই এলাকার মানুষ, এই আবেদন নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি।
প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিমল সিনহার শহীদান দিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটি। এদিন রাজধানীর মেলারমাঠ স্থিত সিপিআইএম অফিসে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। উপস্থিত সকলে শহীদ বিমল সিনহার প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর এক সাক্ষাৎকারে জানান, 1998 সালের 31শে মার্চ কমলপুরের আভাঙ্গা ঘাটে এনএলএফটি সন্ত্রাসবাদীদের হাতে খুন হল তৎকালীন মন্ত্রী বিমল সিনহা। সন্ত্রাসবাদীরা একই সাথে খুন করে বিমল সিনহার ছোট ভাই বিক্রম সিনহাকেও। সেই দিন থেকে প্রতি বছর এই দিনে শহীদ বিমল সিনহার শহীদান দিবস পালন করে আসছে সিপিআইএম।
তাদের হাত রক্তাক্ত, ত্রিপুরার মানুষের রক্তাক্ত, বিমল সিং সহ আমাদের অসংখ্য শহীদের রক্তাক্ত। ত্রিপুরার জাতি উপজাতি উন্নয়নের এরা শত্রু, এরা আজকে রাজ্য সরকারের ক্ষমতায় আছে। আজকে বিমল সিংয়ের এই পবিত্র শহীদান দিবসে আমাদের আবেদন থাকবে, আজও দেশ বিরোধী রাষ্ট্র, তথাকথিত রাষ্ট্রবাদী, আসলে রাষ্ট্রবিরোধী শক্তির সঙ্গে আতাত করে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি, এখানে যে সরকার চলছে, সেই সরকার জাতি উপজাতি ঐক্য এবং সম্প্রীতির বিরোধী। তাদের বিরুদ্ধে আমাদের সমস্বরে জাতি উপজাতি ঐক্যের মানুষ সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে।
কমলপুরে প্রাক্তন মন্ত্রী বিমল সিনহার 26তম শহীদ দিবস উপলক্ষে কমলপুরের হালাহালিতে ইন্ডিয়া জোটের সমর্থনে এক মিছিল প্রকাশ্যে সভা অনুষ্ঠিত হয়। প্রথমে একটি মিছিল বাজার পরিক্রমা করে, এরপর শুরু হয় প্রকাশ্যে সভা। বক্তব্য রেখে সরকারের সমালোচনা করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং বিধায়ক সুদীপ রায় বর্মন।
সঠিক সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এরকম ভাবে দেশ কিংবা আমাদের রাজ্য চলতে পারে না। বেকারত্বের জ্বালা, নিত্য প্রয়োজনীয় সামগ্রী আম জনসাধারণ নাগালের বাইরে। আজকে খবরের কাগজে দেখবেন প্রায় 800, 800, 800 ওষুধের, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি হয়েছে। কারণ ওই ইলেকটোরাল বন্ড থেকে, ওষুধ কোম্পানি থেকে প্রচুর পরিমাণ টাকা চাঁদা ওই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপি দল নিয়েছে। কাজেই এটার ভর্তুকি আমার, আপনার, আম জনসাধারণের করতে হবে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন স্যন্দন টিভির পর্দায়। নমস্কার।